আমার মোবাইল আর মানিব্যাগ কোথায় চলে এসেছে, কোথায় রাখলাম? না, কেন তো নেই। না, কোথাও তো খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম মানিব্যাগ আর মোবাইলটা? এই লিপি, এই কোথায় তুমি?
হ্যাঁ, আমি এই তো এইখানে শাড়ি গোছাচ্ছি। কি হয়েছে?
এই দেখো তো আমার মোবাইল আর মানিব্যাগটা কোথায় আছে, একটু খুঁজে দিয়ে যাও তো।
দেখেছো, মোবাইল আর মানি ব্যাগটা এখানে রেখে সারা বাড়ি খুঁজছে। যাই, ওকে দিয়ে আসি মোবাইল আর মানি ব্যাগটা। এই নাও, তুমি সারা বাড়ি খুঁজছিলে মানি ব্যাগ আর মোবাইল, এই নাও ধরো। আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে নিই।
Thank you. আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, যাই দেখছি মানিব্যাগ থেকে একশো দুশো করে টাকা কমে যাচ্ছে। লিপি, হাই লিপি, এই লিপি শুনছো? বলছি কি, আমার মানিব্যাগ থেকে প্রায় দেখছি একশো দুশো টাকা করে কম। কি গো, তুমি কি টাকা এখান থেকে নিয়েছো নাকি?
না তো, আমি তো নেইনি। দেখো একটু মনে করে, হয়তো কিছু কেনাকাটা করেছো।
এই বলছি তুমি এখন খুব ব্যস্ত না?
হ্যাঁ, একটু ব্যস্ত আছি, কাজ করছি।
না মানে ভাবছিলাম একটু চা হলে ভালো হতো, জানো তো, একটু বাজারে যাবো তো। আর
আ- আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি চায়ের জলটা বসিয়ে দাও, আমি আসছি।
না না থাক, তোমাকে আর যেতে হবে না, আমি বরঞ্চ চাটা বানিয়ে নেবো। তুমি তোমার কাজটা সেরে নাও। আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, এতগুলো টাকা এখানে কি করছে? লিপি, আয় লিপি, একটু এদিকে আসো তো। বলছি টাকাগুলো কি করে এখানে?
ও, এই টাকাগুলো, সরি গো, তোমাকে আমি মিথ্যা কথা বলেছি। দেখো অনেক সময় না হাতে একটা পয়সাও থাকে না, আর কিছু কিছু সময় এত পয়সার প্রয়োজন হয়, তাই তোমার কাছ থেকে একটু একটু করে নিয়ে ভবিষ্যতের জন্য গুছিয়ে রাখছি। সরি গো।
ভবিষ্যতে যাতে আমাদের বিপদের সময় কাজে লাগে তার জন্য তুমি এটা করেছো।
হ্যাঁ,
তুমি আমাকে বলে নিতে পারতে।
হুম। তুমি তো সব টাকাই সংসারের জন্য খরচ করে ফেলো, তাই আমি একটু দূর থেকে তোমার কাছ থেকে এগুলো জমিয়ে রাখছি।